আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো তেলাপিয়া মাছ দিয়ে সজনে ডাঁটা রান্না। তো আমি প্রথমেই হচ্ছে প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছগুলোকে 1 চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ হলুদ দিয়ে মেখে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। আর আজকে আমি রান্নাটি করছি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে। তো মাছটি তুলে নেওয়ার পরে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি প্যানে। এরপর আমি এর মধ্যে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ, রসুন, আদা এবং জিরা বাটা আমার একসাথে ছিল সেটা দিয়ে দিচ্ছি। এরপরে মশলাটাকে তেলের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা কোনো ঘ্রাণ না থাকে। তো ভেজে নেওয়ার পরে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হচ্ছে লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে এই মশলাটাকে আরেকটু ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যার যার স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মশলাটাকে কিন্তু তেলের সাথে একদমই লো ফ্লেমে ভেজে নিতে হবে যেন মশলাটি পুড়ে না যায়। এরপর আমি এর মধ্যে 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটি ভালোভাবে কষে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা এবং কেটে রাখা ছোট আলু। এরপর সবজিগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব প্রায় 5 মিনিটের মতো। এরপর ঢাকনা তুলে এর মধ্যে প্রায় হাফ কাপ মতো গরম পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সবজি সিদ্ধ হয়ে না আসা পর্যন্ত এটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে সবজিটা ভালোভাবে রান্না হয়ে এসেছে। তো আমি এর মধ্যে প্রায় 2 কাপ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব প্রায় 5 মিনিটের মতো। প্রায় 5 মিনিট পর ফিরে আসলাম। সব কিছু ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। রান্নাটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।